একটি হাতি মাথায় ছাতি বেড়ায় ঘুরে বন বাদাড়ে, এক সজারু সরেন নাড়ু এক লাঠি খায় বনের ধারে। এই Bonibadara কবিতাটি এবং সহজ পাঠ প্রথম ভাগের প্রথম পাঠ বনে থাকে বাঘ গাছে থাকে পাখি, এই দুইটি বিষয়ের ওপর demo প্রায় একই রকমের। তাই আজ আমি Bonibadara কবিতাটির ওপর একটি demo দেওয়ার চেষ্টা করছি। চলো দেখে নেওয়া যাক। গুড মর্নিং বাচ্চারা, তোমরা সবাই ভালো আছো? হ্যাঁ, আমিও খুব ভালো আছি। সবাই খেয়ে এসেছো তো? বাহ! আচ্ছা, তোমরা যে স্কুলে আসলে, আসার সময় কি কি দেখেছো তোমরা বলো তো? তাই ঘর বাড়ি দেখেছো আর গাছ দেখেছো? হ্যাঁ, কাল তো আমরা গাছের সম্পর্কে জেনেছিলাম, তাই না? কি জেনেছিলাম? গাছের ফুল, ফল আর মাটির নিচে থাকে শেকড়। তাহলে বলো তো, যেখানে অনেক অনেক গাছ থাকে, অনেক অনেক পরিমাণে গাছ থাকে, সেই জায়গাকে কি বলে? মানুষজন প্রায় থাকে না বললেই চলে, আর ঘর বাড়িও থাকে না। হ্যাঁ, বন বলে। দেখো ঠিক এই রকম, তাই না? এই বনকে না ইংরেজিতে ফরেস্ট বলে। F O R E S T, forest. এই বনে না একটা বিশাল বড় প্রাণী থাকে, তার কানগুলো এত বড়। কে বলো তো? হাতি। দেখো তো কি আঁকছি এটা আমি। এই দেখো কত বড় কান। আর এটা কি? শুঁড়। শুঁড় কার থাকে? হ্যাঁ, হাতির শুঁড় থাকে, ঠিক বলেছ। তাহলে এই হাতি কি তোমরা প্রত্যেকেই দেখেছো? প্রত্যেকেই দেখেছো। বাহ, ও রাত্রিবেলা বেরোয়? হ্যাঁ, রাত্রিবেলা বেরোয়। দেখেছো কত বড় একটা দাঁতও আছে। হ্যাঁ, এই দেখো চোখ, দেখেছো? এই হাতি বনে তো থাকেই, আরো অনেক জীবজন্তুই কিন্তু বনের ভেতরে থাকে, জানো? আজ আমরা এই বন আর বনের যেসব জীবজন্তু রয়েছে না, তাদের সম্পর্কে একটি মজার কবিতা বলবো, বুঝলে? তোমরাও আমার সাথে বলবে তো?
বলবে? আচ্ছা, বাহ, খুব ভালো তো তাহলে। চলো আমরা তাহলে এই বন আর বনের জন্তুদের নিয়ে একটি মজার কবিতা বলি। একটি হাতি মাথায় ছাতি, বেড়ায় ঘুরে বন বাদাড়ে, এক সজারু সরেন নাড়ু, এক লাঠি খায় বনের ধারে। একটা শেয়াল ভুল করে তাল, ধরতে নাকাল গানের ধোঁয়া, আটকিয়ে দম খায় সে বিষম, চেঁচায় শুধুই হুক্কা হুয়া। হ্যাঁ, এই কবিতাটির নাম কি জানো? কবিতাটির নাম হলো Bonibadara. কি? হ্যাঁ, Bonibadara. এই যে কবিতাটি লিখেছেন কবি নীরেন্দ্রনাথ চক্রবর্তী, বুঝলে? তাহলে এই বনের ভেতরে কারা কারা থাকে বলো তো? বনে থাকে বলো? হ্যাঁ, হাতি থাকে, ঠিক বলেছ, হাতি থাকে। আর কে থাকে? এক সজারু সরের নাড়ু, তাহলে হাতি আর সজারুও থাকে। আর কে থাকে? হ্যাঁ, শেয়ালও থাকে, ঠিক বলেছ, সজারু, শেয়াল, আর কে থাকে? মনে আছে সহজ পাঠে আমরা পড়েছিলাম না? কি পড়েছিলাম? বনে থাকে বাঘ, গাছে থাকে পাখি। তাহলে বাঘ থাকে আর পাখিও থাকে। তাহলে চলো এখন আমরা একটা পাখি আঁকার চেষ্টা করি, বুঝলে? পাখি আঁকবে তোমরা আমার সাথে? সবাই আঁকবে? তাহলে খাতা বের করো। দেখো, প্রথমে এই একটা গাছের ডাল আঁকলাম। কি এটা? হ্যাঁ, ডাল। এই ডালে দেখো দুটো পাতা রয়েছে। কটা? হ্যাঁ, দুটো পাতা রয়েছে। এই হলো আরেকটি পাতা। এই জায়গাতে একটি পাখি বসে আছে। তোমরা আঁকছো তো? সবাই আঁকো, আমি সবার খাতা দেখবো কেমন আঁকলে তোমরা। এই দেখো পাখি, তার ঠোঁট দেখেছো? আর এই হলো তার ডানা। পাখি বসে আছে গাছের ডালে।
হয়ে গেল পাখি। তোমরা সবাই এঁকেছো? দেখাও। বাহ, সবাই খুব সুন্দর করেছে তো, খুব সুন্দর হয়েছে। আজ আমরা তাহলে পাখি আঁকলাম, পরের দিনও এইরকমই মজার মজার ছবি আঁকবো। আর তাহলে তোমরা এই পাখিটি রং করে আনবে। আর কি করবে? কবিতাটি ভালো করে পড়ে আসবে। কাল কবিতাটি তোমরা আমাকে শোনাবে, ঠিক আছে?